খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সিপাহিরপাড়া মদিনাতুল উলুম সুন্নিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সিপাহিরপাড়া মদিনাতুল উলুম সুন্নিয়া দাখিল মাদ্রাসায় শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এটি আধুনিক ও উচ্চ মান সম্পন্ন দ্বীনি শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে নুরানি তৃতীয় বর্ষ, ইবতেদায়ী চতুর্থ শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত। আমাদের বৈশিষ্ট্যসমূহ: ইসলামিক ও আধুনিক শিক্ষার চমৎকার সমন্বয়, মাসিক মূল্যায়ন পরীক্ষা, সাপ্তাহিক ক্লাস টেস্ট ও মৌখিক পরীক্ষা, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পদ্ধতিগত পাঠদান, নুরানি ইবতেদায়ী ও দাখিল স্তরে ক্লাসের পাঠ ক্লাসে সম্পন্ন, নুরানি ইবতেদায়ী ও দাখিল স্তরে পরীক্ষার্থীদের স্পেশাল ক্লাসের ব্যবস্থা, দাখিল স্তরে নিয়মিত কোর্স ওয়ার্ক ও ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে পরীক্ষার্থীদের অগ্রগতি পর্যালোচনা, ইবতেদায়ী ও দাখিল স্তরে ডায়েরি মেইনটেইন, দক্ষ পরিচালক কর্তৃক সার্বক্ষণিক তদারকির ব্যবস্থা, মেধাবী।